হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমরা জানি যে এইবারের এসএলএসটি এক্সাম কিন্তু ষাট নাম্বারের হবে, তাই আজকের থেকে মক টেস্টে ষাটটি প্রশ্ন রাখা হয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, মহেঞ্জোদারোকে কোন ভাষায় মৃতের স্তূপ বলা হয়? অপশানগুলি দেখে নাও। এর উত্তরটি হবে অপশান বি, সিন্ধ্রি ভাষায়। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? এর উত্তরটি হবে অপশান এ, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে যুদ্ধের দেবতা কে ছিলেন? অগ্নি, ইন্দ্র, বরুণ, প্রজাপতি। উত্তরটি হয়ে যাবে অপশান বি, ইন্দ্র। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতে আর্য সভ্যতার বিস্তার ঘটান কোন ঋষি? এর উত্তরটি হবে অপশান বি, অগস্ত্য। পরবর্তী প্রশ্ন, মগধের কোন রাজা গ্রিক বীর আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? উত্তরটি হয়ে যাবে নন্দবংশের শেষ রাজা ধননন্দ, অপশান বি। পরবর্তী প্রশ্ন, অবন্তী মগধের সাম্রাজ্যভুক্ত হয় কার সময়ে? অবন্তী হচ্ছে একটি মহাজনপদ এবং মগধ হচ্ছে একটি মহাজনপদ। এই অবন্তী মগধের সাম্রাজ্যভুক্ত হয়েছিল কার সময়কালে? উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি, শিশুনাগ। পরবর্তী প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল রাজগৃহতে অজাতশত্রুর সময়কালে। পরবর্তী প্রশ্ন, জৈনদের কোন তীর্থঙ্করের নাম ঋগ্বেদে পাওয়া যায়? অপশানগুলি দেখে নাও। উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ঋষভ দেবের। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী অনুসারে অশোকের আরাধ্য দেবতা কে ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান এ, শিব, এবং এই গ্রন্থটির লেখক হলেন কলহন। পরবর্তী প্রশ্ন, অশোক পশু হত্যা নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছেন কোন মুখ্য গিরি শাসনে? তো উত্তরটি হয়ে যাবে অপশান এ, প্রথম মুখ্য গিরিশাসনে। পরবর্তী প্রশ্ন, দিল্লির মেহেরৌলি লৌহস্তম্ভে যে রাজার কথা বলা হয়েছে ঐতিহাসিকদের মতে তিনি কে?
উত্তরটি হয়ে যাবে অপশান বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগে নভনাট্যকম বইটির মূল বিষয় হল? অপশানগুলি হচ্ছে জ্যোতিষ, গণিত, চিকিৎসা, ব্যাকরণ। উত্তরটি হয়ে যাবে অপশান সি, চিকিৎসা। পরবর্তী প্রশ্ন, রামচরিত গ্রন্থের লেখক কে ছিলেন? রামচরিত গ্রন্থের লেখক হলেন, উত্তরটি হয়ে যাবে অপশান বি, সন্ধ্যাকর নন্দী। এবং রামচরিত মানস গ্রন্থের লেখক হলেন তুলসী দাস। পরবর্তী প্রশ্ন, পাল যুগে বৌদ্ধ ধর্মশাস্ত্রে ও দর্শনে সর্বশ্রেষ্ঠ বাঙালি পণ্ডিত কে ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, দীপঙ্কর শ্রীজ্ঞান। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ ঘুরি প্রথম ভারতের বিরুদ্ধে অভিযান করেন কবে? এর উত্তরটি হবে অপশান এ, এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, তাজ উল মাসির গ্রন্থের লেখক কে? তাজ উল মাসির এই গ্রন্থটির লেখক হলেন অপশান বি, হাসান নিজামি। পরবর্তী প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের সিংহাসন আরোহণের পূর্বে ইলতুৎমিশ কোথাকার শাসনকর্তা ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, বদাউনের। পরবর্তী প্রশ্ন, বাজার নিয়ন্ত্রণের জন্য আলাউদ্দিন খলজি কি শাসনতান্ত্রিক ব্যবস্থা নিয়েছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দেওয়ান ই রিয়াসত। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানি শাসনকালে ইকতাদাররা আর কি নামে পরিচিত ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মুক্তি বা ওয়ালি বা মাকতি। পরবর্তী প্রশ্ন, কোন নদীর তীরে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল? বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়, উত্তরটি হয়ে যাবে অপশান ডি, তুঙ্গভদ্রা নদীর তীরে। এই সাম্রাজ্য বা রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রাদেশিক শাসকগণকে কি নামে অভিহিত করা হতো? নায়ক, মহাপ্রধান, অধিপতি, দণ্ডনায়ক। উত্তরটি হবে অপশান এ, নায়ক। পরবর্তী প্রশ্ন, বাবর কবে কাবুল অধিকার করেন? বাবর কাবুল অধিকার করেছিলেন পনেরোশো চার খ্রিস্টাব্দে। উত্তরটি হয়ে যাবে অপশান সি। পরবর্তী প্রশ্ন, সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে আকবরের প্রথম ও শেষ অভিযান কোনটি?
এর উত্তরটি হবে অপশান এ, মালব ছিল প্রথম এবং আসিরগড় ছিল শেষ অভিযান। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট ন্যায় শৃঙ্খল বা জাস্টিস অফ চেন তৈরি করেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, কোন ব্যক্তির কাছ থেকে মারাঠারা গেরিলা যুদ্ধ পদ্ধতি শিখেছিল? উত্তরটি হয়ে যাবে অপশান এ, মালিক অম্বরের কাছ থেকে। পরবর্তী প্রশ্ন, কোন মারাঠা পেশোয়া একটিও যুদ্ধে পরাজিত হননি? এর উত্তরটি হবে অপশান বি, প্রথম বাজিরাও। পরবর্তী প্রশ্ন, বক্সারের যুদ্ধ কবে হয়? বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, অপশান বি, এবং দেওয়ানি লাভ হয়েছিল সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধির মধ্য দিয়ে কোন যুদ্ধটি সমাপ্ত হয়েছিল? ম্যাঙ্গালোরের সন্ধি হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এবং এই সন্ধির মধ্য দিয়ে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সমাপ্তি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কবে পাস হয়েছিল? বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাস হয়, উত্তরটি হবে অপশান ডি, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নুরুল উদ্দিন কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, রংপুর বিদ্রোহের। পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহে কুনওয়ার সিং কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তরটি হবে অপশান বি, বিহার থেকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কার সময় পাস হয়েছিল? ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাস হয় উনিশশো চার খ্রিস্টাব্দে লর্ড কার্জনের সময়কালে, অপশান বি। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা কোনটি? উত্তরটি হবে অপশান এ, সোমপ্রকাশ, এবং এই পত্রিকাটির সম্পাদনা করেছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম ইউরোপীয় ব্যক্তি সভাপতিত্ব করেন?
উত্তরটি হয়ে যাবে অপশান সি, চতুর্থ অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, The partition of Bengal is a settled fact settled fact বঙ্গভঙ্গ প্রসঙ্গে এই উক্তিটি কার? উত্তরটি হয়ে যাবে অপশান বি, লর্ড কার্জনের। পরবর্তী প্রশ্ন, বাসুদেব বলবন্ত ফাদকেকে কে ভারতের বৈপ্লবিক জাতীয়তাবাদের জনক বলেছেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, রমেশচন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন, এআইটিইউসি এর প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? এআইটিইউসি প্রতিষ্ঠা হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এবং এর প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন, খোদা ই খিদমতগার দলটি প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রতিষ্ঠা করেছিলেন উত্তরটি হবে অপশান ডি, আব্দুল গফফর খান, যাকে সীমান্ত গান্ধী বলা হয়। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি সেবাগ্রাম আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? উত্তরটি হয়ে যাবে অপশান সি, মহারাষ্ট্রের ওয়ার্ধায়। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগের চোদ্দ দফা দাবি কে পেশ করেছিলেন? চোদ্দ দফা দাবি পেশ করেছিলেন উত্তরটি হবে অপশান সি, মোহাম্মদ আলী জিন্না। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি কি প্রসঙ্গে এই উক্তিটি করেছিলেন? ফেল করা ব্যাংকের উপর ভবিষ্যতের তারিখ দেওয়া তারিখ দেওয়া চেক। উত্তরটি হয়ে যাবে অপশান এ, ক্রিপস মিশন। পরবর্তী প্রশ্ন, সাতারায় জাতীয় সরকারের নেতৃত্ব দেন কে? সাতারায় জাতীয় সরকারের নেতৃত্ব দিয়েছিলেন নানা পাটিল। উত্তরটি হবে অপশান বি। এবং উত্তরপ্রদেশের বালিয়ায় দিয়েছিলেন চিতু পান্ডে। পরবর্তী প্রশ্ন, সার্ভ্যান্টস অব ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটি প্রতিষ্ঠা করেছিলেন উত্তরটি হয়ে যাবে অপশান ডি, গোপাল কৃষ্ণ গোখলে। পরবর্তী প্রশ্ন, কে কংগ্রেসকে বাস্তবে অস্ত্রহীন গৃহযুদ্ধ বলেছেন? উত্তরটি হবে option B, Sir Syed Ahmed Khan. পরবর্তী প্রশ্ন, কোন শিক্ষা প্রতিবেদনে বা কোন শিক্ষা প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উডের ডেসপ্যাচের মাধ্যমে। এবং এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, the spirit of lodge গ্রন্থটি কার লেখা?
এই গ্রন্থটির লেখক হলেন মন্তেস্কু। উত্তরটি হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দশই আগস্ট জনতা কর্তৃক টুইলারিস রাজপ্রাসাদ আক্রমণকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলেছেন কে? উত্তরটি হয়ে যাবে অপশান বি, লেফেভর। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সের জন্য নতুন আইনবিধির সংকলনকে কোড নেপোলিয়ন নাম দেওয়া হয়েছিল কবে? কোড নেপোলিয়ন সংকলন সম্পূর্ণ হয় আঠারোশো চার খ্রিস্টাব্দে এবং এটির নাম কোড নেপোলিয়ন হয় আঠারোশো সাত খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শক্তি সমবায়ের মোট কয়টি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? শক্তি সমবায়ের মোট পাঁচটি সম্মেলন অনুষ্ঠিত হয়। উত্তরটি হয়ে যাবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন, অষ্টাদশ লুই এর শাসনকালে ভিলিল কে ছিলেন? ভিলিল ছিলেন উগ্র রাজতন্ত্রী দলের নেতা। অপশান এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কার্বোনারি দলের প্রধান কর্মকেন্দ্র কোথায় ছিল? Piedmont, Naples, Lombardy, Sicily. এখানে উত্তরটি হবে অপশান বি, নেপলস ছিল কার্বোনারি দলের প্রধান কর্মকেন্দ্র। পরবর্তী প্রশ্ন, কার্লসবাড ডিক্রি কে জারি করেন? কার্লসবাড ডিক্রি জারি করেছিলেন, উত্তরটি হবে অপশান এ, মেটারনিক। পরবর্তী প্রশ্ন, কত সালের পর থেকে জার্মানিতে শিল্পায়নের প্রকৃত সূচনা হয়েছিল? উত্তরটি হবে অপশান বি, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দের পর থেকে। পরবর্তী প্রশ্ন, নৈরাজ্যবাদী দর্শনের জনক কাকে বলা হয়? নৈরাজ্যবাদী দর্শনের জনক কাকে বলা হয়? উত্তরটি হবে অপশান বি, প্রুধোকে। পরবর্তী প্রশ্ন, Imperialism a study Imperialism a study এই গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে option A, J A Hobson. পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইংল্যান্ডের সঙ্গে জার্মানির বিরোধের মূল কারণ কী ছিল? এর উত্তরটি হবে অপশান এ, জার্মানির বিশ্বনীতি। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের প্রধান কার্যালয় ছিল কোথায়? Paris, New York, Geneva, London. উত্তরটি হবে অপশান সি, জাতিসংঘের প্রধান কার্যালয় ছিল জেনেভাতে। পরবর্তী প্রশ্ন, রাশিয়াতে রোমানভ বংশের প্রতিষ্ঠা কে করেন?
রোমানভ বংশের প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হবে অপশান সি মিখাইল রোমানভ। পরবর্তী প্রশ্ন, নাৎসি দলের গুপ্ত পুলিশ বাহিনীকে কি বলা হতো? Stormtroopers, elite guards, brown shirts, Gestapo. উত্তরটি হয়ে যাবে অপশান ডি গেস্টাপো। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন ষাট নম্বরের, নিম্নের কোন পত্রিকার সম্পাদনা করেছিলেন মুসোলিনি? এখানে উত্তরটি হয়ে যাবে অপশান এ আভান্তি পত্রিকার। এই ছিল ষাটটি প্রশ্ন নিয়ে আজকের মক টেস্টটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।